মাগরিবের পরে যে ৭ বার আল্লাহুম্মা আজিরনি মিনান্নার পড়ল আর এটা অভ্যস্ত হইল, যেদিন পড়ল ওই দিন সকাল পর্যন্ত যদি তার মউত আসে তাহলে জাহান্নাম থেকে মুক্তির লেটার নিয়ে আসতে হবে। এক হাতে লেটার দিবে, আরেক হাতে উঠাবে। এর চেয়ে বড় সুযোগ কি চান? আবার যখন ফজরের পরে পড়বে, সন্ধ্যা পর্যন্ত মউত আসলে জাহান্নাম থেকে মুক্তির লেটার নিয়ে লেটার তাকে ধরায়া তারপরে উঠাইতে হবে। শতবার এটা শুনছি আমরা। কেন? যেন কেউ না বলতে পারে যে আপনি আমাকে সুযোগ দেন নাই। আল্লাহ যদি বলেন যে তোমাকে তো হাত্তা ইউগারগির, কণ্ঠ নালিতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ দিছিলাম, তুমি যদি মনে মনেও বলতে যে আমি মাপ চাই, মুখ দিয়া না বলতে পারতে, মনে মনেও, কারণ আল্লাহ মনের কথা জানেন না, জানেন না। চলেন কোরআনে দেখি কি বলে, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তুমি দিলের ভিতরে যেটা লুকায় রাখছো ওইটাও জানো। তুমি যদি দিলে দিলে করতে, যেমন আরেকটা উদাহরণ দেই, মুসা আলাইহিস সালাম কোন মজলিসে, দোয়ার মজলিস ছিল, কিন্তু দোয়া কবুল হইতেছিল না। আল্লাহ মুসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠাইছে, মুসা অমুক নামের এক লোক আছে, এর কারণে দোয়া কবুল হয় না, একে উঠা যেতে বলো, দোয়া কবুল হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম বলছে, ভাই অমুক নামের কে আসো, উঠা যাও, তোমার জন্য দোয়া কবুল হইতেছে না। কারণ উঠা গেলেই দাঁড়াইলেই তো ধরা, ঠিক না? কার কাছে ধরা? আরে বলেন না। পুরা মজলিসের সামনে ধরা এবং মুখ কালা, ঠিক না? সবাই দেখতেছে কে উঠবে, কিন্তু ও মনে মনে বলে ফেলছে, আল্লাহ উঠলেই তো মুখ কালা, ধরা পড়া যাবো, মাফ করে দেন না।
তো দোয়া কবুল হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ কেউ তো উঠলো না, আপনি বললেন উঠা গেলে দোয়া কবুল। মনে মনে সন্ধি করে ফেলছে, মনে হয় বুঝাইতে পারি নাই, মনে মনে সন্ধি করে ফেলছে। আল্লাহ যে আমাদেরকে ভালো মতে বোঝেন কিন্তু কাজে দিবে। আল্লাহ যে আমাদেরকে সুযোগ দিতেছেন, এটার প্রথম কারণ যে কিয়ামতের দিন যেন কালকে যেন কেউ যুক্তি তর্ক দাঁড় না করাইতে পারে, এই জন্য আল্লাহ আমাদেরকে সুযোগ দিতেছে। মহরমও সুযোগের একটা অংশ, সুযোগগুলার একটা অংশ এই মহরম মাস। সুযোগগুলার একটা অংশ হলো মহরম মাস। মুহূর্তগুলাই সুযোগগুলার অংশ, প্রত্যেকটা মুহূর্তই একটা অংশ। রাতের তিন ভাগ অতিবাহিত হয়ে গেলে আল্লাহ নিজের পক্ষ থেকে ডাকেন, হালমিন মুস্তাগফির ফাগফির আলা, কে আছো মাপ চাবে, আমি মাপ করার জন্য রেডি, প্রস্তুত, বিলকুল আগ্রহী। চাইতে দেরি, মাপ করতে দেরি করব না। শুধু মাপ না, কার কি লাগবে বলো, আমি বিলকুল ভান্ড নিয়ে চলে আসছি, পাত্র নিয়ে চলে আসছি, পুরো খাজিনা নিয়ে চলে আসছি, কার কি লাগবে বলো। তো মুহূর্তগুলাই সুযোগের অংশ, কিন্তু কখনো কখনো ছোটখাটো হয়, কখনো কখনো বড় হয়। যেমন মহরম মাসটা মাস হিসাবে বিরাট বড় একটা সুযোগের অংশ, সুযোগগুলার একটা বিরাট অংশ। হ্যাঁ, ওই ব্যক্তির জন্য যে কাজে লাগাবে, নাহলে কিন্তু আবারও বলতেছি, কিয়ামতের দিন যুক্তি তর্ক দাঁড় করানো যাবে না যে আপনি আমাকে বলেন নাই, আপনি আমাকে সুযোগ দেন নাই। কিতাবে একটা কথা লেখা আছে, আগের যুগে মালাকুল মউতকে দেখা যেত, উনি রূপ নিয়ে আসতেন, পরে এটা বন্ধ হয়ে গেছে যেই কোনো কারণে। তো একজনের কাছে মালাকুল মউত আসছে, পাশের লোকটা বলছে, প্রতিবেশী একজন বলছে, ভাই তুমি যেদিন আসবে আমার কাছে আমাকে একটা চিঠি দিয়ে আইসো।
চিঠি দিয়ে আইসো।
কি?
তো কয়েকদিন পরে মৃত্যুর সময় যখন ওনার বাড়ি আসছে, বলছে ভাই আমি তো ডেলি পোস্ট অফিসে যেতাম যে তুমি চিঠি দাও কিনা, আমি তো আজ পর্যন্ত তোমার কোনো চিঠি পাইলাম না, তুমি তো আইসা পড়লা। তো বলছে কেন, যেদিন জন্ম নিছো ওদিনই তো প্রথম চিঠি ইস্যু হয়েছে, তোমাকে মরতে হবে। কি না হয় নাই চিঠি ইস্যু? হ্যাঁ সত্য তো, যেদিন জন্ম নিছো ওইদিন তো প্রথম চিঠি ইস্যু হয়েছে যে তোমাকে মরতে হবে। তারপরে যেদিন দাড়ি মোছ আসছে ওইদিন আরেক চিঠি ইস্যু হয়েছে, যেদিন পাকছে ওদিন আরেক ইস্যু হয়েছে। বয়স বাড়তে ছিল, তোমার জীবনের এক একটা ক্ষেত্রে তোমাকে চিঠি দেওয়া হয়েছে, সবগুলোই তো চিঠি ছিল। বাস্তবিক এটাই, আল্লাহ আমাদেরকে একটা সুযোগ দিছেন, আর সুযোগটা এই জন্য দিছেন, আবারও বলি, কেউ যেন কালকে যুক্তি তর্ক তার জীবনের পক্ষে দাঁড় না করাইতে পারে যে আপনি আমাকে সুযোগ দেন। এই জন্য মুহূর্তগুলাকেও সুযোগ দিয়ে ভরা দিছেন, আবার সপ্তাহগুলোও ভরা দিছেন, মাসগুলো ভরা দিছেন। এর চেয়ে বড় সুযোগ আপনি কি চান? আমি দেখাইতেছি দুই চারটা। মাগরিবের পরে যে ৭ বার আল্লাহুম্মা আজিরনি মিনান্নার পড়ল, আর এটা অভ্যস্ত হইল, যেদিন পড়ল ওই দিন সকাল পর্যন্ত যদি তার মউত আসে, তাহলে জাহান্নাম থেকে মুক্তির লেটার নিয়ে আসতে হবে। এক হাতে লেটার দিবে, আরেক হাতে উঠাবে। এর চেয়ে বড় সুযোগ কি চান? আবার যখন ফজরের পরে পড়বে, সন্ধ্যা পর্যন্ত মউত আসলে জাহান্নাম থেকে মুক্তির লেটার নিয়ে লেটার তাকে ধরায়া তারপরে উঠাইতে হবে। এর চেয়ে বড় সুযোগ কি চান? আরো দুই চারটা দেখাই, এর চেয়ে বড়। যদি মাগরিবের পরে সূরা হাশরের 3 আয়াত পড়লো, বা এটা যদি কঠিন হলো যে আমি সূরা হাশরের 3 আয়াত কেমনে মুখস্থ করব, মাগরিবের পরে যদি পড়লো 25 বার আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফি মা বাদাল মাউত, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফি মা বাদাল মাউত, মাত্র 25 বার।
সকাল পর্যন্ত যদি মৌত হয় তাহলে তাকে শহীদের মালা পরায়া উঠাইতে হবে, তার গলায় একটা মালা দিতে হবে যেটার ভিতরে লেখা থাকবে শাহাদাতের মৌত। কি লেখা থাকবে? এর চেয়ে বড় কি চান? আবার যখন ফজরের পরে পড়বে তো সন্ধ্যা পর্যন্ত, এর চেয়ে বড় সুযোগ কি চান? এখন একটা হাস্য যুক্তিসঙ্গত কথা বলতেছে। এই ব্যক্তিকে যদি কবরে দিল আর মুনকার নাকির যদি এসে জিজ্ঞাসা করলো তোর রবকে, মান রব্বুকা, তো তো প্রশ্ন করতে পারে, ভাই এই প্রশ্নটা কবরে কার জন্য? কার জন্য তুমি প্রশ্ন করতেছ? মৃত্যু ব্যক্তিকে তো প্রশ্ন করবে, ঠিক না? কি আরে বোঝেন তো? আর আমি তো মরিই নাই, কেন আমার এখানে লেখা আছে শাহাদাত, কি শহীদ তো মরে না, তো তুমি আমাকে কেন প্রশ্ন করতেছ? তাহলে কবরে যাওয়ার পরে কত বড় এক যুক্তি তার হাতের ভিতরে আছে। ইচ্ছা করলে মুনকার নাকিরকে থামায়া দিতে পারে, যা বেটা আমি তো মরি নাই, আমার কি প্রশ্ন করিস? দেখোস না কি লেখা, শহীদ, কি লেখা? শহীদ মরে না, জিজ্ঞেস করেন কোরআনে আছে,
بل أحياء.
বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, শহীদ জীবিত, জায়গা চেঞ্জ করে আর কি সুযোগ দিবে? কিন্তু হ্যাঁ, কেউ তো অভ্যস্ত হইতে হবে, ঠিক না? নারীকে অভ্যস্ত হইতে হবে, পুরুষকে অভ্যস্ত হইতে হবে, যুবককে অভ্যস্ত হইতে হবে যে আমি কিছু করতে পারলাম না। মনে করেন আপনি ভাবেন যে আমি তো কিচ্ছু করতে পারলাম না, এমন কিছু করতে পারলাম না যার দ্বারা মানুষ আমাকে বলল যে বড় আল্লাহওয়ালা, এ বড়, এ বড়, এ বড় বুজুর্গ, এ বড় ওলি, এ বড় গৌস, এ বড় কুতুব, কিছুই তো করতে পারলাম না। কিন্তু চুপে চুপে তো এটা করা যায়, ঠিক না? যে দুটা দেখাইলাম, চুপে চুপে করা যায় না, যায় না? হ্যাঁ, সে মাগরিবের পরে পোড়া খুশি অনুভব করতে পারে যে পোড়া তো ফেলছি, ফজর পর্যন্ত মৌত তুমি আসলে কিন্তু আমার কাছে জাহান্নামের মুক্তির চিঠি নিয়ে আসতে হবে। আমি কিন্তু পোড়া ফেলছি, আল্লাহুম্মা আজিরনি মিনান। আবার যখন পড়বে বারিকলি ফিল মাউতি ওয়া ফিমা বাদাল তখন মনে মনে খুশি অনুভব করতে পারে যে মালাকুল মউত শুনা রাখো, ফজর সকালের আগে যদি আসলা তাইলে শাহাদাতের মালা নিয়ে আসতে হবে, মালা। সন্ধ্যার আগে যদি আসো তো শাহাদাতের মালা নিয়ে। মানুষ মরে কয় সময়? নাইলে দিনে, নাইলে দিনে, নাইলে কি কন, দিনে না হয় রাত্রে। আপনি দুইটাই প্যাক করে ফেললেন, সুযোগ নিয়ে নিলেন মনে মনে। এখন আমি ওই ব্যক্তিকে ওলি বলবো না বলবো না? হ্যাঁ, বলবেন? যার শাহাদতের মৌত হলো সে ওলি না ওলি না? হ্যাঁ, যার জাহান্নাম থেকে মুক্তি মিলল সে ওলি না ওলি না? ও মুসলমান পুরান টাউনের মানুষ, দুনিয়ায় অনেক কিছু চাওয়া যায় কিন্তু সবকিছু পাওয়া যায় না। দুনিয়ায় অনেক আশা করা যায় কিন্তু সবকিছু পূরণ হয় না। দুনিয়ায় মানুষের চাহিদার অন্ত থাকে না, কিন্তু সব চাহিদা পুরা হয় না। আমার কথা লেখা রাখেন, যদি কোনো মানুষ মনে প্রাণে ইচ্ছা করে যে আমি এই দুটা পাইতে চাই, তাহলে আমি তাকে ইসলামে লেখা দিতে পারি, সে এই দুটা পাবে যদি সে মনে প্রাণে প্রতিদিন আমল করে। মাগরিবের পরে 7 বার পরে আজিরনি মিনান্নার, আর 25 বার পরে বারিক লি ফিল মাউতি ওয়া ফি মা বাদাল মাউত। আবার ফজর নামাজ পড়া 7 বার পরে আজিরনি মিনান্নার, আর 25 বার পরে বারিক লি ফিল মাউতি ওয়া ফি মা বাদাল মাউত। আমাদের আল্লাহ, আমাদের নবীজি আমাদের জন্য সহজ সুযোগ দিয়া গেছে। আমাদের আল্লাহ আমাদেরকে সুযোগ দিছে, আমাদের দয়ার নবীও আমাদেরকে সুযোগ আল্লাহর কাছ থেকে নিয়া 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 উম্মতকে গাট্টি ভরা দিয়া গেছে। এত দিছেন, এত দিছেন, এত দিছেন, এত দিছেন যে এক উম্মত যদি গনতে বসে, সুযোগ যদি গনতে বসি, তাহলে আমার ছোট জীবনে যথেষ্ট হবে না। আপনি একটা কথা উপলব্ধি করেন, সব উম্মতের শহীদের প্রকার কত আমি জানি না, হতে পারে একটা কি দুটা শহীদের প্রকার। প্রকার বোঝেন তো, কত ভাবে শহীদ হবে।